অফিস থেকে যখন বাসায় ফিরছি সেই মুহূর্তে আমার হোম মিনিস্টারের কল, বললো চলো আজকে তোমাকে বাইরে ডিনার করাই। যেই কথা সেই কাজ, বাসায় ফিরে রেডি হলাম। আর আজকে আমরা যাব সিরাজের চুই ঝালের গোশ খেতে, আর এটা হচ্ছে বনানীতে। খুলনার চুই ঝালের গোশ সম্বন্ধে সবাই জানেন এটা কত বিখ্যাত। অলরেডি আমরা বের হয়ে গিয়েছি। এই যে বাচ্চাটা চলে আসছে, সে বলতেছে সেখানে বসবে না ওখানে বসবে, সামনে না পিছনে, তার কত বায়না। বাবা, আমরা রওনা দিয়ে দিয়েছি। আমার বাসা যেহেতু যমুনা ফিউচার পার্কের কাছে, আমরা হচ্ছে নর্দা হয়ে বারিধারা ডিওএইচএস এর পাশ দিয়ে, তারপর হচ্ছে ইউনাইটেড হসপিটালের সামনে দিয়ে আমরা তারপর গুলশান 2 দিয়ে তারপর বনানী যাব। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল সিরাজের চুই গোস্তে, সিরাজ চুই গোস্ত। আমার বাচ্চাটা অলরেডি ভেতরে চলে গিয়েছে, তারা জায়গা খুঁজছে কোথায় বসবে। এই হচ্ছে আমাদের মেনু, চুই গোস্ত, গরু খাসি, আলু গোস্ত আছে, গরুর ছাক্কা ডাল আছে, তারপরে সাদা ভাত, ভর্তা, ডাল, বিফ রেজালা, কালাভুনা, বোরহানি, ফিরনি, তারপর আছে বাদাম শরবত, চাটনি, দই। আরেকজনের কাজ, যেই কাজ শুরু করে দিয়েছে, টেবিল মুছতেছে, কি করবে, ওয়েটাররা তো পরিষ্কার করে দেয়নি, এই জন্য আমার মেয়েই শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক কাজের, কাজ তো না আকাজ, হাসিটা মাশাআল্লাহ।
প্রথমে আমরা নিলাম হচ্ছে খাসির চুই ঝাল, চুই ঝালের গোশ। কোন পিসটা বড় কোন পিসটা বড় সব বেছে শুনে আমরা একটা পিস নিয়ে নিলাম, সাথে কিছু রসুন আর চুই ঝাল। আমরা নিয়েছি সাদা ভাত, সাথে খাসির চুই গোশত, তারপর হচ্ছে গরুর চুই ঝাল, চুই ঝালের গোশ। এটা হচ্ছে ঘি, ওদের এখানে ঘিটা আনলিমিটেড। মরিচ ভর্তার সাথে সালাদ, এটা হচ্ছে গরুর ছাক্কা ডাল, সাথে চাটনি, বোরহানি। এখন আমরা অলরেডি খাবার স্টার্ট করে দিয়েছি। খাবারটা ভালো ছিল, অনেক মজা, এক্সপ্রেশনই বোঝা যাচ্ছে। আর সবশেষে আমরা নিয়েছি ফিরনি। ফিরনিটাও খারাপ না, ভালোই ছিল, মজার বলা যায়। আমার হাজব্যান্ড এখনো খেয়েই যাচ্ছে, দেখেন তার এত পছন্দ। আর অবশেষে আমার মেয়ের সব খাবার শেষ করে তার এখন খেতে ইচ্ছা করেছে মাংস, সে নাকি মাংস খাবে। দেখেন কিভাবে চেটে চেটে সে মাংস খাচ্ছে। আমার মেয়ের গোশত খেতে খেতে এই পর্যন্তই শেষ করে দিলাম আজকে। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিয়েন। আল্লাহ হাফেজ। আর অ্যাড্রেসটা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা।